ওইটা নাই, আর এটা
এটা কি সিলেট না?
চট্টগ্রাম
এটা ফুলে গেছে, ল্যাপটপের ব্যাটারিটা ফুলে গেছে, এই জন্য আমি চেঞ্জ করে দেব।
চট্টগ্রাম আইসি নাকি? অর্ডার আসে নাই?
চেঞ্জ করে নতুন একটা লাগাবো।
দিলে খুব খারাপ, টেনশন কিন্তু খাওয়া দাওয়া আছে।
নতুন,
আমার ওইটা আপনার
এটা অরিজিনাল ব্যাটারি, আগেরটার এটা
ভালো করে
বৃষ্টি পড়তেছে না বাইরে?
একই
এই বৃষ্টিতে যাওয়ার আসবে।
ও আমি যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় গেছি, আর সময় যাই।
আচ্ছা, সাগরে যে বৃষ্টি জীবন শেষ।
আর বাড়ি গেছিলেন বৃষ্টির মধ্যে
এরকম অরিজিনাল না, কিছুটা ভালো আছে, সেম সেম।
এখন ফোন দিছে, এখন তোমার হইলে এখন ফোন দিছে, মনে তো জানি না।
উপায় নেই।
তো এটা ফুলে যাওয়ার কারণ চার্জ থাকে না। একটা ল্যাপটপ খুলতে গেলে সব কিছু খোলা লাগে, এভরিথিং সব কিছু। তো আমি ফিটিং করে দিলাম, এই পুরনটা খুলে ফেলছি। একটা ল্যাপটপের মধ্যে ভাই অনেক বহুত নাট, প্রায় 16,000 নাট হবে। একটা ল্যাপটপ অনেকে মনে করে যে ধরলাম আর খুললাম, ব্যাপারটা এমন নয়। একটা ল্যাপটপ খোলাইতে বিভিন্ন ধরনের র্যাম আছে, এই র্যামগুলো ছেড়ে গেলে আর কাজ করবে না কোনো কিছু। এক একটা এক একটা র্যাম, এক একটার জন্য এক একটা র্যাম। এই যে র্যাম দেখছেন কতগুলো, প্রায় 15-16টা র্যাম আছে, টাচপ্যাডের, কিবোর্ডের সব কিছু। তো আমি লাগিয়ে দিব, লাগিয়ে দেওয়ার পরে আবার দেখব ঠিক আছে কিনা, অপেক্ষা করুন। লাগানো অনেক কষ্ট হচ্ছে। আমি যে লাগাচ্ছি, এই যে দেখেন, এই র্যাম রিবনগুলো লাগাতে হচ্ছে, প্রত্যেকটা রিবন।
ওইটা না, ওইটা না, ওই যে আপনার যে উইন্ডোজের পাশেই একটা সার্চ দেওয়ার অপশন আসছে না, যেখানে আপনার কম্পিউটারের র্যাম সার্চ দেওয়া যায়,
আচ্ছা, আরে নেটওয়ার্কের এই পাশে দেয়, কঠিন অবস্থা আমার।
ওখানে লিখলে তো গুগলে তো দেওয়ার কথা না। VNC, VNC নামে কোনো যদি অ্যাপস থাকে আপনার কম্পিউটারে, সেইটা আসবে। আর দেখবো কিভাবে ওইটাই ওপেন করতে পারলে ওইটা দিয়ে দেখা যায়। যাই হোক ভাই, তাহলে হচ্ছে ওটা আমি দেখি কথা বলে যে।